বিবিসি বাংলা।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। ইতালির কাছ থেকে যুদ্ধবিমান ইউরোফাইটার টাইফুন কিনছে বাংলাদেশ। ইউনেস্কোর স্বীকৃতি পেল টাঙ্গাইলের শাড়ি বুনন শিল্প। গুমের মামলায় সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে অভিযোগ গঠন বিষয়ে আদেশ ১৪ ডিসেম্বর। ব্যঙ্গ ও ভিন্নমতের বিরুদ্ধে মামলা, স্বাধীন মত প্রকাশের উপর আক্রমণ বলছে যুক্তরাজ্য ভিত্তিক মানবাধিকার সংগঠন আর্টিকেল 19। জামায়াত ও বিএনপি আসনের লোভ দেখিয়ে কিনতে চেয়েছিল, মন্তব্য নাসীরুদ্দীন পাটওয়ারীর। ১৬ বছরের নিচে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার নিষিদ্ধ করা প্রথম দেশ অস্ট্রেলিয়া। ডেঙ্গু জ্বরে মৃত্যুর সংখ্যা ৪০০ ছাড়ালো। পশু পাখিকেও এমন খাবার দেয় না, যুক্তরাষ্ট্র থেকে ফেরত পাঠানো বাংলাদেশির ভয়াবহ অভিজ্ঞতা। এবং পত্রিকার শিরোনাম, আসিফ পদত্যাগ করবেন, মাহফুজ অনিশ্চিত। ইতালির কাছ থেকে অত্যাধুনিক যুদ্ধবিমান ইউরোফাইটার টাইফুন কিনতে যাচ্ছে বাংলাদেশ। এরই অংশ হিসেবে গতকাল মঙ্গলবার ইতালির প্রতিরক্ষা সরঞ্জাম নির্মাতা প্রতিষ্ঠান লিওনার্দো SP এর সঙ্গে প্রাথমিক একটি চুক্তি স্বাক্ষর করেছে বাংলাদেশ বিমান বাহিনী। এক বিবৃতিতে এই কথা জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR। ঢাকায় বিমান বাহিনীর সদর দপ্তরে এক অনুষ্ঠানে ক্রয় বিক্রয় সংক্রান্ত এই চুক্তিটি সই করা হয়। এ সময় বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan এবং বাংলাদেশে নিযুক্ত ইতালির রাষ্ট্রদূত অ্যান্তোনিও আলেসান্দ্রো সেখানে উপস্থিত ছিলেন।
জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি সংস্থা ইউনেস্কোর অপরিমেয় সাংস্কৃতিক ঐতিহ্যের স্বীকৃতি পেয়েছে টাঙ্গাইল শাড়ি বুনন শিল্প। গতকাল মঙ্গলবার ভারতের দিল্লিতে অনুষ্ঠিত ইউনেস্কো কনভেনশনের ২০তম সভায় সর্বসম্মতিক্রমে এই সিদ্ধান্ত গৃহীত হয় বলে এক বিবৃতিতে জানিয়েছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। এই স্বীকৃতি বাংলাদেশের জন্য একটি অসামান্য গৌরবের বিষয়, তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় বলেন ইউনেস্কোতে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি রাষ্ট্রদূত খন্দকার এম তালহা। তিনি আরও বলেন, দীর্ঘ ২ দশকের অধিক সময় ধরে টাঙ্গাইলের তাঁতিদের অনবদ্য শিল্পকর্মের বৈশ্বিক স্বীকৃতি এটি। টাঙ্গাইল শাড়ি বাংলাদেশের সকল নারীর নিত্য পরিধেয়, যা এই শাড়ি বুনন শিল্পের আন্তর্জাতিক স্বীকৃতি অর্জনের পেছনে অনুপ্রেরণা হিসাবে কাজ করেছে। এর আগে ২০২৩ সালে টাঙ্গাইল শাড়িকে নিজেদের ভৌগোলিক নির্দেশক পণ্য হিসেবে ঘোষণা করেছিল ভারত, যা নিয়ে বাংলাদেশে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছিল। ইউনেস্কোর এমন স্বীকৃতির ফলে ওই বিতর্কের অবসান ঘটবে বলে আশা করছে বাংলাদেশ সরকার। গুমসহ মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা ও ১২ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ গঠন বিষয়ে আগামী ১৪ ডিসেম্বর আদেশ দেবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। গতকাল মঙ্গলবার বাদী বিবাদী উভয় পক্ষের শুনানি শেষে এ বিষয়ে আদেশের জন্য ওই দিন ধার্য করেছে আদালত। রাষ্ট্রপক্ষকে আইনজীবীরা ওই মামলায় শেখ হাসিনা এবং সাবেক বর্তমান মিলিয়ে ১২ জন সেনা কর্মকর্তাকে আসামি করে তাদের বিরুদ্ধে ৫টি বিষয়ে অভিযোগ গঠনের আবেদন করেছেন। অন্যদিকে অভিযোগ থেকে আসামিদের অব্যাহতি চেয়েছেন আসামি পক্ষের আইনজীবীরা। গতকাল মঙ্গলবার ১৩ আসামির মধ্যে ৩ সেনা কর্মকর্তা বর্তমানে মামলার ১৩ আসামির মধ্যে ৩ সেনা কর্মকর্তা বর্তমানে গ্রেফতারে রয়েছেন। তারা হলেন ডিজিএফআই এর সাবেক পরিচালক CTIB major general Sheikh Mohammad Sarwar Hossain, DGFI এর সাবেক পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল আহমেদ তানভীর মাজহার সিদ্দিকী এবং ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ মাহবুবুর রহমান সিদ্দিকী। অনলাইনে অপপ্রচার ও সাইবার বুলিংয়ের অভিযোগ তুলে ডাকসুর ভিপি সাদেক কায়েম সম্প্রতি বিভিন্ন ব্যক্তি এবং ব্যঙ্গাত্মক পেজের বিরুদ্ধে যে মামলা করেছেন, সেটির মাধ্যমে স্বাধীন মত প্রকাশের উপর আক্রমণ চালানো হয়েছে বলে মনে করে যুক্তরাজ্য ভিত্তিক মানবাধিকার সংগঠন আর্টিকেল 19। মামলার এমন ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে মানবাধিকার সংস্থাটি। গতকাল মঙ্গলবার গণমাধ্যমকে পাঠানো এক বিবৃতিতে এই নিন্দার কথা জানিয়েছে আর্টিকেল 19। সেখানে বলা হয়েছে, অভিযুক্তদের মধ্যে রয়েছেন সাংবাদিক, রাজনৈতিক কর্মী, ছাত্র, বিভিন্ন রাজনৈতিক দলের সদস্য বা সমর্থক, যাদের মধ্যে অধিকাংশ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সঙ্গে সম্পৃক্ত। অভিযোগকারী নিজে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্পৃক্ত ছাত্র সংগঠনের সদস্য। অনলাইন ভিত্তিক ব্যঙ্গাত্মক পেজে ইয়ার্কির অনলাইন ভিত্তিক ব্যঙ্গাত্মক পেজ ইয়ার্কির বিরুদ্ধে মামলা প্রসঙ্গে উল্লেখ করে বিবৃতিতে বলা হয়েছে, ইয়ার্কি একটি প্রতিষ্ঠিত ব্যঙ্গাত্মক প্ল্যাটফর্ম যা সাংবাদিক ও রাজনৈতিক ব্যঙ্গকার সিমু নাসের পরিচালনা করেন। অভিযোগে উল্লিখিত অন্যান্য প্ল্যাটফর্ম মূলত ব্যঙ্গ, মিম এবং রাজনৈতিক ভাষ্য প্রকাশ করে। মামলাটি রাজনৈতিক বিষয়বস্তু বা মতামত প্রকাশকারী ফেসবুক পেজগুলোকেও লক্ষ্যবস্তু করেছে। আর্টিকেল 19 গভীর উদ্বেগ প্রকাশ করেছে যে এই মামলা 2024 সালের জুলাইয়ের গণ অভ্যুত্থানের পর জনগণের গণতান্ত্রিক আকাঙ্ক্ষা ও স্বাধীনতার দাবি এবং মৌলিক অধিকার সুরক্ষা, নাগরিক পরিসর পুনরুদ্ধার ও ডিজিটাল আইন অপব্যবহার রোধে অন্তর্বর্তী সরকারের প্রতিশ্রুতির সঙ্গে সাংঘর্ষিক। বিবৃতিতে বলছে আর্টিকেল 19। মামলা প্রত্যাহার করার জন্য সাদিক কায়েমের প্রতি আহ্বান জানিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক এই মানবাধিকার সংস্থাটি। সংসদ নির্বাচনকে সামনে রেখে আসনের লোভ দেখিয়ে জুলাই গণ অভ্যুত্থানের নেতাদের জামাত ইসলামী ও বিএনপি কিনতে চেয়েছিল বলে মন্তব্য করেছেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। কিন্তু তারা কেউ বিক্রি হননি বলে দাবি করেন তিনি। গতকাল মঙ্গলবার বিকেলে ঢাকায় জাতীয় যুব শক্তির জাতীয় প্রতিনিধি সম্মেলনে এসব কথা বলেন মিস্টার পাটোয়ারী। জামাত ইসলামী ও বিএনপি গণ অভ্যুত্থানের নেতাদের আসনের লোভ দেখিয়ে কিনতে চেয়েছিল। আমরা বলেছিলাম 90-এর ছাত্রনেতারা বিক্রি হয়েছে, 24-এর কোনো ছাত্রনেতা ইনশাল্লাহ বিক্রি হবে না বলেন এনসিপির মুখ্য সমন্বয়ক। আমরা কোনো শহীদের রক্তের সাথে বেইমানি করার জন্য পলিটিক্সে নামিনি, আমরা কোনো চেতনা ব্যবসা করতে চাই না, যোগ করেন তিনি। বিএনপিকে ইঙ্গিত করে এনসিপির এই নেতা বলেন, দেশের রাজনীতিতে চেতনা ব্যবসায়ীরা নতুন রূপে আবির্ভূত হয়েছে। awami league মুক্তিযুদ্ধের চেতনার ব্যবসা করেছিল, এখন নতুন চেতনার ব্যবসাদার হাজির হয়েছে আমাদের সামনে। আমরা তাদের উদ্দেশ্যে বলবো, বাংলাদেশে চেতনা দিয়ে পলিটিক্স হয় না, জানিয়েছেন মিস্টার পাটোয়ারি। জামাত ইসলামীকে নিয়ে নাসিরউদ্দিন পাটোয়ারি বলেন, আরেকটা নতুন দলের এখনো পাখনা গজাইছে জামাত ইসলামী। গণ অভ্যুত্থানের এখন নতুন চেতনার কথা বলে তারা নতুন ধর্ম ব্যবসা করে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা চালাচ্ছে। যদি রাজনীতি করতে চান সোজা পথে হাঁটুন। তাদের মিষ্টি কথার আড়ালে কি আছে সেটা তো আল্লাহ জানে। পাকিস্তানেও এ ধরনের জামাত ইসলামের একটি শাখা গজিয়েছিল, একটি আসনও তারা পায়নি, জানিয়েছেন মিস্টার পাটোয়ারি। বর্তমান বিশ্বের প্রথম দেশ হিসেবে অস্ট্রেলিয়া তাদের 16 বছরের কম বয়সী শিশু কিশোরদের জন্য ফেসবুক, এক্স, টিকটক, ইউটিউব সহ সব ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার নিষিদ্ধ করে আইন করেছে। গতকাল মঙ্গলবার থেকে আইনটি কার্যকর হয়েছে। শিশু কিশোরদের সামাজিক মাধ্যমের ক্ষতিকর প্রভাব থেকে দূরে রাখার ক্ষেত্রে নেওয়া এই পদক্ষেপ আগামীতে অন্য দেশের জন্য অনুসরণীয় হয়ে থাকবে বলে মনে করছে দেশটির সরকার। যদিও নতুন এই আইনের সমালোচনা করেছে প্রযুক্তি কোম্পানিগুলো, কেননা আইনটি কার্যকর করার দায়িত্ব প্রযুক্তি কোম্পানিগুলোর উপর বর্তাবে।
এই আইন কার্যকর হওয়ার ফলে এখন থেকে ১৬ বছরের কম বয়সীদের সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার রোধ করতে যুক্তিসঙ্গত পদক্ষেপ নিতে ব্যর্থ হলে সামাজিক মাধ্যম কোম্পানিকে ৪৯.৫ মিলিয়ন অস্ট্রেলিয়ান ডলার বা ৩৩ মিলিয়ন মার্কিন ডলার পর্যন্ত জরিমানা করা হতে পারে। চলতি বছরে বাংলাদেশে ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে মৃত্যুর সংখ্যা ৪০০ ছাড়িয়েছে। সবশেষ ২৪ ঘন্টায়ও মশাবাহিত এই জ্বরে ৩ জনের প্রাণ গেছে বলে জানিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। গত ১১ মাসে গত নভেম্বরে সর্বোচ্চ ১০৪ জনের ডেঙ্গুতে মারা গেছে, আর চলতি ডিসেম্বরে এখন পর্যন্ত প্রাণ হারিয়েছেন ১৯ জন। একই সময়ে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে নতুন করে হাসপাতালে ভর্তি হয়েছেন কমপক্ষে ৪২১ জন। এ নিয়ে চলতি বছর ডেঙ্গুতে হাসপাতালে ভর্তি রোগীর সংখ্যা বেড়ে ৯৮,৭০৫ জনে দাঁড়িয়েছে। সারা পৃথিবীকে মানবাধিকারের সবক দেওয়া যুক্তরাষ্ট্রের হাতেই ঘটছে বিশ্বের সবচেয়ে বেশি মানবাধিকার লঙ্ঘনের ঘটনা। এখনো আমার হাতে দাগ, কোমরে দাগ, আমার পুরো শরীরে স্পষ্ট হয়ে আছে। বাংলাদেশ বিমানবন্দরে নামার আগে ৭৫ ঘন্টা আমাকে ডান্ডা বেড়ি পরিয়ে রাখা হয়েছিল, এমনকি বাথরুমেও যেতে দেওয়া হয়নি। বিবিসি বাংলাকে এভাবেই নিজের ভয়াবহ অভিজ্ঞতার বর্ণনা দিচ্ছিলেন সম্প্রতি যুক্তরাষ্ট্র থেকে ফেরত পাঠানো বাংলাদেশি নাগরিক ফয়সাল আহমেদ। নাম প্রকাশে অনিচ্ছুক থাকায় ছদ্মনাম ব্যবহার করা হয়েছে। মিস্টার আহমেদ জানান, ৫ বছর আগে ভিজিট ভিসায় বলিভিয়া গিয়ে আর দেশে ফেরেননি তিনি। সেখান থেকে দালালের মাধ্যমে প্রায় ৬ মাসের চেষ্টায় পেরু, ইকুয়েডর, মেক্সিকো হয়ে বৈধ কাগজপত্র ছাড়াই ঢোকেন যুক্তরাষ্ট্রে। পরিচিত স্বজনদের বাসায় আশ্রয় নিয়ে তখন থেকেই বৈধ হওয়ার চেষ্টা করতে থাকেন। ওই সময় পরিস্থিতি অনুকূলে ছিল, থেকে যাওয়ার প্রক্রিয়াটাও খুব ইজি ছিল। বাইডেনের সময় এটা অনেকেই করেছেন, জানিয়েছেন মিস্টার আহমেদ। যুক্তরাষ্ট্রে গিয়ে গত ৫ বছরে সেখানকার বৈধ কাগজপত্র পাওয়ার চেষ্টা করেছেন তিনি। তবে রাজনৈতিক আশ্রয়ের আবেদন কিংবা ৩ বার ওয়ার্ক পারমিটের আবেদন করেও কাজ হয়নি। মিস্টার আহমেদ অভিযোগ করেন, অ্যাটর্নি পরিচয় দিয়ে আইনি সহায়তার নামে সেখানেও বাঙালিদের কাছ থেকে অর্থ হাতিয়ে নেওয়ার একটি চক্র তৈরি হয়েছে। তার ক্ষেত্রে অবশ্য সংকটের শুরুটা হয় যুক্তরাষ্ট্রের সরকার পরিবর্তনের পর। অবৈধভাবে দেশটিতে থাকা অন্য সবার মতো বিপদে পড়েন মিস্টার আহমেদও। বৈধ কাগজপত্র না থাকায় ৬ মাস আগে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে গ্রেফতার হন মিস্টার আহমেদ। সেখান থেকে তাকে বাফেলোর একটি ডিটেনশন সেন্টারে নিয়ে যাওয়া হয়। এরপর জায়গা বদল করে তিনি সহ আরো কয়েকজনকে হাতে পায়ে শেকল পরিয়ে নেওয়া হয় লুইজিয়ানার আরেকটি কারাগারে।
ভাই, আর কারো যেন এভাবে কারাগারে না থাকা লাগে। 6টা মাস কারাগারে ছিলাম। যে খাবার খেতে দিত মানুষ পশু পাখিকেও এমন খাবার দেয় না। এভাবেই কারাগারে থাকার ভয়াবহ অভিজ্ঞতা বর্ণনা করছিলেন তিনি। এরপর শুরু হয় দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া। সোমবার সন্ধ্যায় যুক্তরাষ্ট্রের একটি বিশেষ সামরিক ফ্লাইটে ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান মিস্টার আহমেদ সহ 31 জন। এখানেও বিরূপ অভিজ্ঞতার শিকার হয়েছেন তারা। ওই ফ্লাইটে থাকা আরেকজন বিবিসি বাংলাকে বলছিলেন, বাংলাদেশের জন্য বিমানে তুলছে সকাল 8টায়, কিন্তু হাতে, গলায় এবং কোমরে শেকল পরানো ছিল রাত 12টা থেকেই। এরপর প্রায় 27 থেকে 28 ঘন্টা বিমানে ছিলাম। আমাকে বাথরুমেও যেতে দেওয়া হয়নি। সোমবার একই ফ্লাইটে যে 31 জন যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশে ফিরেছেন তাদের মধ্যে অধিকাংশই নোয়াখালীর বাসিন্দা। নাম প্রকাশে অনিচ্ছুক তাদেরই একজন বিবিসি বাংলাকে বলছিলেন, হাতে বেড়ি, পায়ে বেড়ি, কোমরে বেড়ি, আমেরিকা থেকে বিমানে তুলেছে, 40 ঘন্টা পর গার্বেজের মতো ছুঁড়ে ফেলে গেছে বাংলাদেশের বিমানবন্দরে। টেলিফোনে কথা হচ্ছিল এই পরিস্থিতির শিকার আরেকজনের বড় ভাইয়ের সঙ্গে। বিবিসি বাংলাকে তিনি বলেন, 2 বছর আগে ওয়ার্ক পারমিট নিয়ে বৈধভাবে ব্রাজিল গিয়েছিল তার ভাই। গত 9 মাস আগে যুক্তরাষ্ট্রে অবৈধভাবে প্রবেশ করতে গিয়ে গ্রেফতার হন। এরপর থেকেই ছিলেন কারাগারে। কান্নাজড়িত কণ্ঠে তিনি বলছিলেন, ভাইয়ের জন্য জমি বিক্রি করে টাকার ব্যবস্থা করেছিলাম, প্রায় 35 লাখ টাকা খরচ হয়েছে, এখন আমাদের কি হবে? ব্রাক মাইগ্রেশন সেন্টারের তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্র থেকে গত 7 মাসে এভাবে ফেরত পাঠানো হয়েছে 250-র বেশি বাংলাদেশিকে, যারা নানাভাবে দেশটিতে ঢুকে বৈধ কাগজপত্র ছাড়াই সেখানে থেকে গিয়েছিলেন। ফেরত আসা এই কর্মীদের মধ্যে অধিকাংশই নোয়াখালীর। এছাড়া সিলেট, ফেনী, শরীয়তপুর, কুমিল্লা সহ বিভিন্ন জেলার বাসিন্দারাও রয়েছেন। আরও অনেকে যুক্তরাষ্ট্রের বিভিন্ন কারাগারে বন্দী রয়েছেন, যাদেরকে ফেরত পাঠানো হতে পারে বলে জানিয়েছেন ফেরত আসা কর্মীরা। মার্কিন আইন অনুযায়ী বৈধ কাগজপত্র ছাড়া অবস্থানকারী অভিবাসীদের আদালতের রায় বা প্রশাসনিক আদেশে দেশে ফেরত পাঠানো যায়। আশ্রয়ের আবেদন ব্যর্থ হলে দেশটির অভিবাসন কর্তৃপক্ষ তাদের প্রত্যাবাসনের ব্যবস্থা করে। দ্বিতীয় দফায় ক্ষমতায় বসেই কঠোর অভিবাসন বিরোধী নীতির বাস্তবায়ন শুরু করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তখন থেকেই দেশটিতে অবৈধভাবে থাকা বিভিন্ন দেশের নাগরিকদের গ্রেফতার ও বিতাড়িত করছে ট্রাম্প প্রশাসন। সম্প্রতি ফেরত আসা মিস্টার আহমেদ বিবিসি বাংলাকে জানান, যুক্তরাষ্ট্রের কারাগারে দেশটিতে অবৈধভাবে থাকার অভিযোগে গ্রেফতার আরও অনেক বাংলাদেশিকে দেখেছেন তিনি। তবে এসব বন্দীকে ফেরত পাঠানোর সময় তাদের সঙ্গে যে আচরণ করা হচ্ছে সেটি নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকে। এমনকি এই প্রক্রিয়া নিয়েও প্রতিবাদ জানিয়েছে কয়েকটি দেশ। ব্রাক মাইগ্রেশন ও ইয়ুথ প্ল্যাটফর্মের সহকারী পরিচালক ব্রাক মাইগ্রেশন ও ইয়ুথ প্ল্যাটফর্মের সহযোগী পরিচালক শরীফুল হাসান বলছেন, ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হওয়ার পর অবৈধ অভিবাসীদের ফেরত পাঠানোর অভিযান আরও জোরদার করা হয়েছে। এর ধারাবাহিকতায় একাধিক দফায় বাংলাদেশি সহ বিভিন্ন দেশের নাগরিকদের ফেরত পাঠানো হচ্ছে। তার মতে, নথিপত্রবিহীন কাউকে নিয়মতান্ত্রিকভাবে ফেরত পাঠানোটা স্বাভাবিক, কিন্তু ঘন্টার পর ঘন্টা হাতকড়া পায়ে শেকল পরিয়ে রাখার ঘটনা অমানবিক। বিবিসি বাংলাকে তিনি বলেন, 50 থেকে 60 ঘন্টা যতক্ষণ তারা ফ্লাইটে ছিলেন হাতে গায়ে পায়ে শেকল পরানো অবস্থায় ছিলেন। এমন পরিস্থিতি আসলে একজন ব্যক্তির মধ্যে ট্রমা হয়ে থাকে, আতঙ্ক হয়ে থাকে। মিস্টার হাসান বলছেন, সরকারের উচিত যুক্তরাষ্ট্রের সঙ্গে কথা বলে পদক্ষেপ নেওয়া। অবৈধভাবে কেউ থাকলে বন্দি করে ফেরত পাঠানো হোক, কিন্তু মানবিক দিকটাও বিবেচনায় রাখা উচিত। ব্রাকের দেওয়া তথ্য অনুযায়ী চলতি বছরের 28শে নভেম্বর একটি চার্টার্ড ফ্লাইটে 39 জনকে ফেরত পাঠানো হয়। এর আগে 8 জুন ফেরানো হয় 42 বাংলাদেশিকে। এছাড়া এই বছরের 6 মার্চ থেকে 21 এপ্রিল পর্যন্ত একাধিক ফ্লাইটে আরও অন্তত 34 জন বাংলাদেশিকে ফেরত পাঠানো হয়েছিল। 2024 সালের শুরু থেকে চলতি বছরের ডিসেম্বর পর্যন্ত যুক্তরাষ্ট্র থেকে ফেরত পাঠানো বাংলাদেশির সংখ্যা 250 ছাড়িয়েছে। বাংলাদেশ থেকে বৈধভাবে কাজের অনুমতি নিয়ে এক দেশে যাওয়ার পর সেখান থেকে অবৈধভাবে অন্য দেশে যাওয়ার চেষ্টা করেছেন অনেকে। অতীতেও এমন প্রবণতা দেশের শ্রমবাজার বন্ধের অন্যতম কারণ হয়েছে বলে মনে করেন অভিবাসন বিশেষজ্ঞরা। সম্প্রতি যুক্তরাষ্ট্র থেকে যাদেরকে বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে তাদের মধ্যে অনেকেই বৈধ কাজের পারমিট নিয়ে যুক্তরাষ্ট্রে পাড়ি জমিয়েছিলেন। ব্রাক মাইগ্রেশন সেন্টারের তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্র থেকে সর্বশেষ দেশে ফেরত আসা 31 জনের মধ্যে অন্তত 7 জন জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর ছাড়পত্র নিয়ে ব্রাজিলে গিয়েছিলেন। এরপর সেখান থেকে মেক্সিকো হয়ে অবৈধভাবে যুক্তরাষ্ট্রে প্রবেশ করেন। এই প্রবণতা দেশের শ্রমশক্তি রপ্তানির জন্য ভালো খবর নয় বলেই মনে করেন বিশেষজ্ঞরা। তারা বলছেন, নতুন করে ব্রাজিলে কর্মী পাঠানোর অনুমতি দেওয়ার আগে সরকারের সতর্ক হওয়া জরুরি। ব্রাক মাইগ্রেশন ও ইউথ প্ল্যাটফর্মের সহযোগী পরিচালক শফিকুল হাসান বলেন, ব্রাজিলে কাজের নামে যাদেরকে পাঠানো হচ্ছে তাদের অধিকাংশই ব্রাজিল থেকে মেক্সিকো হয়ে অবৈধভাবে যুক্তরাষ্ট্রে ঢোকার চেষ্টা করছেন। এই জন্য এক একজন 30 থেকে 35 লাখ টাকা পর্যন্ত খরচ করেছেন, কিন্তু ফিরেছেন শূন্য হাতে। এক্ষেত্রে কর্মী পাঠানোর পরেও তাদের বিষয়ে খোঁজ খবর নেওয়ার কথা বলছেন বিশেষজ্ঞরা। কাজের অনুমতি নিয়ে তিনি ওই দেশে থাকলেন কিনা, সেখানে গিয়ে একজন কর্মী কাজ পেয়েছেন কিনা, এসব বিষয়েও খোঁজ খবর রাখা জরুরি বলে মনে করছেন তিনি। মিস্টার হাসান বলছেন, যে এজেন্সি তাদের পাঠিয়েছিল এবং যারা এই অনুমোদন প্রক্রিয়া ছিল তাদেরকেও জবাবদিহিতার আওতায় আনা উচিত। অতীতেও নানা অনিয়মের কারণে মালয়েশিয়া, কাতার সহ বেশ কয়েকটি দেশে শ্রমশক্তি পাঠানোর সুযোগ হাতছাড়া হয়েছে বাংলাদেশের জন্য। এমন প্রেক্ষাপটে আফ্রিকা এবং উত্তর আমেরিকার যেসব দেশে বৈধভাবে কর্মী পাঠানোর সুযোগ তৈরি হচ্ছে সেসব জায়গায় নজরদারি বাড়ানো প্রয়োজন বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। সমকাল পত্রিকার শিরোনাম, আসিফ পদত্যাগ করবেন, মাহফুজ অনিশ্চিত। এই খবরে বলা হচ্ছে, নির্বাচনে অংশ নিতে আজ অথবা আগামীকালের মধ্যে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করতে পারেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তবে অপর ছাত্র উপদেষ্টা মাহফুজ আলম পদত্যাগ করবেন কিনা তা নিয়ে অনিশ্চয়তা রয়েছে। তিনি নির্বাচনে অংশ না নিয়ে সরকারে থাকতে পারেন। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্বে থাকা আসিফ মাহমুদ আজ বুধবার সংবাদ সম্মেলন ডেকেছেন। নির্বাচনে প্রার্থী হতে তিনি ঢাকার ভোটার হয়েছেন। আজ সন্ধ্যায় অথবা আগামীকাল ত্রয়োদশ সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করতে পারে নির্বাচন কমিশন। তফসিলের আগে তিনি পদ ছাড়বেন। এনসিপি সূত্রে এই তথ্য নিশ্চিত করে সমকালকে জানানো হয়েছে, মাহফুজ আলম সরকারে থাকার সিদ্ধান্ত নিয়েছেন। লক্ষ্মীপুর ১ আসনে তার প্রার্থী হওয়ার সম্ভাবনার কথা শোনা গেলেও তা হচ্ছে না। আসিফ মাহমুদ ঢাকা ১০ আসনে প্রার্থী হবেন। এনসিপি যদি আগামী নির্বাচনে বিএনপির সঙ্গে জোটবদ্ধ হয় তবেই আসিফ এনসিপিতে আসবেন, তা না হলে তিনি বিএনপিতে যোগ দিতে পারেন এমন সম্ভাবনার কথা জানিয়েছে এনসিপির একটি সূত্র। আজকের পত্রিকা শিরোনাম, ১২ ফেব্রুয়ারি নির্বাচন। খবর বলা হচ্ছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের তফসিল ঘোষণার প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে নিয়ে এসেছে নির্বাচন কমিশন। আজ বুধবার রাষ্ট্রপতির সঙ্গে দেখা করবে কমিশন। এরপর জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার জন্য প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের ভাষণ রেকর্ড করা হবে। তিনি আগামীকাল বৃহস্পতিবার বাংলাদেশ টেলিভিশন এবং বাংলাদেশ বেতারে দেওয়া ভাষণের তফসিল ঘোষণা করতে পারেন। তবে সব ঠিক থাকলে ভোট অনুষ্ঠিত হতে পারে ১২ ফেব্রুয়ারি। আগামী ৫, ৮ এবং ১২ ফেব্রুয়ারির যে কোনো দিন ত্রয়োদশ জাতীয় নির্বাচনের সম্ভাব্য প্রস্তুতি নিয়ে কাজ শুরু করেছিল নির্বাচন কমিশন। পরে কমিশন জানায় ৮ থেকে ১২ ফেব্রুয়ারির মধ্যে ভোট হবে। এর মধ্যে ৮ ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন ও গণভোট করার বিষয়ে প্রাথমিক প্রস্তুতি নিয়েছিল ইসি। সেখান থেকে সরে ১২ ফেব্রুয়ারি ভোটের তারিখ চূড়ান্ত করা হয়েছে বলে প্রধান উপদেষ্টার কার্যালয় এবং নির্বাচন কমিশন সূত্র জানিয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক ইসির এক দায়িত্বশীল কর্মকর্তা বলেন, ১২ ফেব্রুয়ারি ভোটের তারিখ চূড়ান্ত করা হয়েছে। দিনটি বৃহস্পতিবার। ভোট গ্রহণের পর ভোটের সঙ্গে সংশ্লিষ্ট কর্মকর্তাদের বিশ্রামের প্রয়োজন হয়। ভোটের পরের ২ দিন সরকারের ছুটি থাকায় তারা সেই সুযোগ পাবেন। এই জন্য ১২ ফেব্রুয়ারিকে ভোটের দিন হিসেবে বেছে নেওয়া হয়েছে। কালের কণ্ঠের শিরোনাম, ভোটের ট্রেনের বাঁশি বাজছে। খবর বলা হচ্ছে, নির্বাচনী ট্রেন যাত্রা শুরুর জন্য প্রস্তুত নির্বাচন কমিশন। হুইসেল বাজালেই গন্তব্যে রওনা শুরু করবে। যাত্রা শুরু হতে পারে আজ বুধবার অথবা আগামীকাল বৃহস্পতিবার। তফসিল সহ প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasir উদ্দিনের ভাষণ প্রস্তুত। রেওয়াজ অনুযায়ী আজ দুপুর 12:30টায় রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে কমিশন কমিশনের সাক্ষাৎ পর্ব সম্পন্নের পর বিকেল 4:30টার দিকে বাংলাদেশ বেতার ও বিটিভি সিইসির ভাষণ রেকর্ড করবে। রেকর্ডের পর ওই ভাষণ তাৎক্ষণিকভাবে সম্প্রচারের প্রস্তুতি রাখারও নির্দেশনা রয়েছে। সেক্ষেত্রে আজই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের তফসিল ঘোষণার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এর আগে নির্বাচনগুলোতে তৎকালীন সিইসিদের ভাষণ রেকর্ডের দিনেই তা সম্প্রচার করার নজির রয়েছে। যুগান্তরের শিরোনাম, রাজনৈতিক দলগুলো ভোটের মাঠে। খবরটিতে বলা হচ্ছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে প্রস্তুত দেশের রাজনৈতিক দলগুলো। গণসংযোগের পাশাপাশি জোট বা আসন সমঝোতাও ধীরে ধীরে দৃশ্যমান হচ্ছে। ইতিমধ্যে তিনটি জোট গঠন হয়েছে। বিএনপি, জামাত ইসলামী ও এনসিপি সহ বেশিরভাগ দলের প্রার্থীরা এখন নিজ এলাকায় ব্যস্ত সময় পার করছেন। তারা ভোটারদের দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। সব মিলিয়ে তফসিলের আগেই ভোটের মাঠে এক ধরনের উৎসব বিরাজ করছে। এদিকে ভোটকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে দলগুলোর দৌড়ঝাঁপও শুরু হয়েছে। গঠিত হচ্ছে নতুন নতুন রাজনৈতিক জোট। এরই মধ্যে ৯টি বাম দল নিয়ে গঠিত হয়েছে গণতান্ত্রিক যুক্ত ফ্রন্ট। জাপা ও জেপির নেতৃত্বে এসেছে নতুন জোট জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট। তবে আলোচনায় এনসিপি, এবি পার্টি ও রাষ্ট্র সংস্কার আন্দোলন নিয়ে গঠিত নতুন গণতান্ত্রিক সংস্কার জোট। জামাত ইসলামী সহ ৮টি ইসলামী দলও আসন সমঝোতার বিষয়ে আলোচনা শুরু করেছে। মানবজমিন পত্রিকার শিরোনাম, ক্লিন ইমেজের awami league প্রার্থীরা নির্বাচনে অংশ নিতে পারবেন। এ খবর বলা হচ্ছে, আসন্ন নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ অনেকটাই অনিশ্চিত, কারণ দলটির কার্যক্রম নিষিদ্ধ রয়েছে। তাহলে এই অবস্থায় দলটির ভবিষ্যৎ কি? ঢাকা দিল্লি আনুষ্ঠানিক অনানুষ্ঠানিক কূটনৈতিক আলোচনার বিষয়টি এসেছে, কিন্তু সুনির্দিষ্টভাবে কোনো সিদ্ধান্ত হয়নি। তবে ঢাকার তরফে বলা হয়েছে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকায় এবারের নির্বাচনে অংশ নেওয়া সম্ভব নয়। তারা চাইলে স্বতন্ত্র প্রার্থী হতে পারে। যাদের ইমেজ অপেক্ষাকৃত ক্লিন, তাদের পক্ষে স্বতন্ত্র প্রার্থী হওয়ার ব্যাপারে সরকারের কোনো আপত্তি নেই। কিন্তু যাদের বিরুদ্ধে মামলা মোকদ্দমা রয়েছে কিংবা মানবতা বিরোধী অপরাধের সঙ্গে সংশ্লিষ্টতা রয়েছে, তাদের এমন কাউকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে না। মানবতা বিরোধী অপরাধের সঙ্গে যুক্ত থাকায় গত ১২ই মে এক প্রজ্ঞাপনে দলটির কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়। প্রথম আলো পত্রিকার শিরোনাম, নির্বাচিত সরকারের প্রতি মানুষের আশাবাদ বেশি। প্রথম আলোর উদ্যোগে কি মেকার্স কনসাল্টিং পরিচালিত এক জরিপে দেখা গেছে, দেশের পরবর্তী নির্বাচিত সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতির নিয়ন্ত্রণ, মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিতকরণ, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ সহ বিভিন্ন বিষয়ে সফল হবে বলে মনে করেন অর্ধেকের বেশি মানুষ। নির্বাচিত সরকারের প্রতি মানুষের এই আশাবাদের বিষয়টি উঠে এসেছে প্রথম আলোর উদ্যোগে করা এক জরিপের ফলাফলে।
ইত্তেফাকের শিরোনাম, খালেদা জিয়ার অবস্থার অবনতি না হলে নেওয়া হবে লন্ডনে। এই খবর বলা হচ্ছে, রাজধানীর বসুন্ধরা এভারকেয়ার হাসপাতালে করোনারি কেয়ার ইউনিট বা সিসিইউতে চিকিৎসাধীন সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা কিছুটা উন্নতি হয়েছে এবং তা ক্রমেই উন্নতির দিকে যাচ্ছে। গতকাল মঙ্গলবারও খালেদা জিয়ার ডায়ালিসিস করা হয়েছে। এদিকে পরীক্ষা নিরীক্ষা হয়েছে। রাতে একটি সূত্র জানায়, তার শারীরিক অবস্থার উন্নতির পরিপ্রেক্ষিতে মেডিকেল বোর্ড অ্যাডভান্স ট্রিটমেন্টের জন্য লন্ডনে নেওয়ার চিন্তা ভাবনা করছে। নয়াদিগন্ত পত্রিকার শিরোনাম, ভারতীয় সফটওয়্যার নিয়ন্ত্রণের অবসান। বাংলাদেশ ব্যাংক দেশের আর্থিক খাতের নিয়ন্ত্রণ কেন্দ্র, অথচ গত 14 বছর ধরে সেই কেন্দ্রীয় ব্যাংকের কোর ব্যাংকিং সিস্টেমই ছিল এক বিদেশি প্রতিষ্ঠান ভারতের টাটা কনসালটেন্সি সার্ভিসেসের কাছে। এ সময়টায় বাংলাদেশ ব্যাংকের সার্ভার, ডাটাবেজ, মুদ্রানীতি সংক্রান্ত সংবেদনশীল তথ্য, এমনকি পাসওয়ার্ড লেভেল অ্যাক্সেস পর্যন্ত বিদেশি টেকনিশিয়ানদের হাতে ছিল, যা কোনো সার্বভৌম দেশের কেন্দ্রীয় ব্যাংকের জন্য অকল্পনীয় অবস্থা। দীর্ঘ প্রতিরোধ, আভ্যন্তরীণ বাধা, নীতি নির্ধারণী প্রতিযোগিতা এবং প্রযুক্তিবিদদের নীরব লড়াই শেষে বাংলাদেশ ব্যাংক অবশেষে নিজস্ব কোর ব্যাংকিং সফটওয়্যার BCBIC এর স্থানান্তরের সিদ্ধান্ত চূড়ান্ত করেছে। 18 ডিসেম্বর পুরনো ভারতীয় সফটওয়্যার বন্ধ হবে। বণিক বার্তার শিরোনাম, সবল রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান দুর্বল ব্যাংকে আমানত রেখে বিপাকে। খবরে বলা হচ্ছে, জ্বালানি ও বিদ্যুৎ সহ কয়েকটি খাতের 17টি রাষ্ট্রায়ত্ত কোম্পানি দেশের পুঁজিবাজারে তালিকাভুক্ত। কোম্পানিগুলো তাদের ব্যবসা থেকে আহরিত আয় ও মুনাফার একটি অংশ ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে মেয়াদি ও চলতি হিসাবে জমা রাখে। এবছরের জুন শেষে দেশের বিভিন্ন ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানে এই রাষ্ট্রায়ত্ত কোম্পানিগুলোর গচ্ছিত আমানতের পরিমাণ দাঁড়িয়েছে 30,567 কোটি টাকা, যার বড় অংশই জ্বালানি ও বিদ্যুৎ খাতের কোম্পানিগুলোর। এই আমানতের একটি অংশ রয়েছে কয়েকটি দুর্বল ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানে। এসব দুর্বল প্রতিষ্ঠানে গচ্ছিত আমানত ফেরত পাওয়া সম্ভব হবে কিনা তা নিয়ে সংশয় প্রকাশ করেছেন সংশ্লিষ্টরা। তালিকাভুক্ত রাষ্ট্রায়ত্ত কোম্পানিগুলোর মধ্যে সবচেয়ে বেশি 6,610 কোটি টাকার আমানত রয়েছে মেঘনা পেট্রোলিয়াম লিমিটেডের। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। ইতালির কাছ থেকে যুদ্ধবিমান ইউরোফাইটার টাইফুন কিনতে যাচ্ছে বাংলাদেশ। ইউনেস্কোর স্বীকৃতি পেল টাঙ্গাইলের শাড়ি বুনন শিল্প। গুমের মামলায় সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে অভিযোগ গঠন বিষয়ে আদেশ 14 ডিসেম্বর। ব্যঙ্গ ও ভিন্নমতের বিরুদ্ধে মামলা, স্বাধীন মত প্রকাশের উপর আক্রমণ, মন্তব্য যুক্তরাজ্য ভিত্তিক মানবাধিকার সংগঠন আর্টিকেল 19-এর।
জামায়াত ও বিএনপি আসনের লোভ দেখিয়ে কিনতে চেয়েছিল, মন্তব্য নাসিরুদ্দিন পাটোয়ারীর। ১৬ বছরের নিচে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার নিষিদ্ধ করা প্রথম দেশ অস্ট্রেলিয়া। ডেঙ্গু জ্বরে মৃত্যুর সংখ্যা ৪০০ ছাড়ালো। পশু পাখিকেও এমন খাবার দেয় না, যুক্তরাষ্ট্র থেকে ফেরত পাঠানো বাংলাদেশির ভয়াবহ অভিজ্ঞতা। এবং পত্রিকা শিরোনাম, আসিফ পদত্যাগ করবেন, মাহফুজ অনিশ্চিত। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা 7:30টায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।